আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. এটা হচ্ছে কি আমার মুরগির খামার, যেটা ছাদে আগের ভিডিওতে দেখিয়েছি আপনাদেরকে। লাস্টে যে মেডিসিনটা দিয়েছিলাম মুরগির জন্য, পাখির জন্য, তারপরে দেখুন আপনারা সে ডিমটা কোথায় পেরেছে। ডিমের জন্য দিয়েছিলাম, কারণ আমরা ভাবছিলাম ডিম তারা পারে না, কিন্তু ডিম দেখেন কোন কর্নারে তারা পারছে। এইখানে দেখি পরে এসে ডিম এতগুলা পারছে, যাক আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে আমি দেখাবো, আমি Daraz থেকে কিছু বীজ অর্ডার করেছিলাম, সেগুলা হচ্ছে কিভাবে আমি রোপণ করব, প্লাস কি দিয়ে কি করলাম, মাটি কিভাবে তৈরি করলাম। মাটি এই যে এগুলা গুঁড়া করতেছে আমার জামাই আর শ্বশুর মিলে। এখানে আমি ইউরিয়া সার, তারপর হচ্ছে হাড়ের গুঁড়া, প্লাস হচ্ছে গিয়ে জৈব সারটা মিক্স করছে। আর হচ্ছে গিয়া এখানে ওই যে কেঁচো যেগুলো খুঁড়ে খুঁড়ে পাচ্ছে, প্লাস হচ্ছে গিয়ে যে আমাদের এই যে বাগানের কিছু কিছু সার, এই যে মাটি খুঁড়তেছে সারের জন্য, এগুলো সার নতুনভাবে এক্সচেঞ্জ করে দেবে। এই যে আমার জামাই কেঁচোটা নিয়ে আসছে দেখানোর জন্য আমাকে মাটিতে যে হয়েছে। প্লাস এই যে এখানে ব্যাগগুলো আমরা কিনেছি, এগুলো সাড়ে চারশো টাকা করে নিয়েছে এক একটা। এই যে বীজ কিনেছিলাম কিছু, তিনশো সত্তর টাকার মতন পড়েছে। যে উপহার দিয়েছে একটা সাথে, যে গোয়াভা, আর এটা কিনেছিলাম গ্রেপস, এটা কিনেছিলাম বনসাই, এটা অরেঞ্জ, প্লাস হচ্ছে গিয়ে এই যে এটা হচ্ছে গিয়ে উপহারের বীজটা, এটা হচ্ছে গিয়ে অরেঞ্জ, অরেঞ্জের বীজটা। আর এখানে দিয়েছে যে এটা হচ্ছে গ্রেপসের একটা বনসাই, যে একটা হচ্ছে গেট ফুল বলে সেটা, আর এটা হচ্ছে গিয়ে গ্রেপস, আর এটা হচ্ছে গিয়ে পেয়ারার Seeds গুলা। এখন এই যে মাটিগুলো আমরা ওই যে সব সার মিক্সড করে পলিব্যাগের মধ্যে ভরে নিয়েছি। এখন এক একটা করে এই যে রোপণ করে দেব। এটা সম্ভবত গ্রেপস, আঙ্গুরের বীজ ছিল, হাফ আমি জার্মিনেশনের জন্য রেখেছি। জার্মিনেশনের ভিডিওটা আমার করতে মনে নেই। জার্মিনেশন ওই যে অ্যাজ ইউজুয়াল যেরকম টিস্যুর মধ্যে দিয়ে পানি দিয়ে করতে হয় সেরকমভাবে জার্মিনেশন করেছি। আর এই যে ব্যাগের মধ্যে মাটিগুলো দেখছেন, এটার মধ্যে সম্পূর্ণ সার মিক্স করা, হাড়ের গুঁড়া মিলানো, প্লাস হচ্ছে গিয়ে আপনার জৈব সার মিক্সড করা, প্লাস টিএসপি কী কী জানি সার আছে এগুলো মিক্স করে দিয়েছি। প্লাস এই যে অল্প করে দিয়ে উপরে বীজ আর হাফ বীজ রেখে দিয়েছি। আমাদের হচ্ছে গিয়ে মাটি আছে একটা ঝুড়িতে, সেটাই দিব, দিয়ে হালকা করে উপরে আলতো হাতে এগুলো ছড়িয়ে দিচ্ছি মাটিগুলা। বীজ দেওয়া হয়ে গেলে এই যে ফুলের বীজ আগে দেখবো যে বীজগুলো আসলে হয় কি না। এগুলো যদি ফুটায় তারপর আমরা এগুলো বড় টপে এগুলোকে রোপণ করে দিব। এই যে সম্পূর্ণ সবগুলোই প্রায় ম্যাক্সিমাম দেওয়া হয়ে গেছে। মাটি উপরে হালকা হালকা করে দিয়ে দিয়েছি। আমি একটু ঠিকঠাক করে দিচ্ছিলাম, কারণ আমার জামাই পারছিল না একা ঠিকঠাকভাবে, এই কারণে এই যে মাটি উপরে দিয়ে হালকা করে আমরা রোপণ করে দিচ্ছি। পরবর্তীতে এগুলার উপর একটু হালকা পানি দিয়ে করে নিব। এগুলো হচ্ছে গিয়ে আমি জানি না কতটুকু, কিন্তু আগেও Daraz থেকে কম বেশি কিনেছি, আলহামদুলিল্লাহ প্রোডাক্ট ভালোই পেয়েছি। সবগুলো রোপণ করা শেষ। এখন এখানে হালকা পানি দিয়ে আমি রেখে দিব। আমি পরবর্তী ভিডিওতে দেখাবো যে আসলে এই বীজগুলো হয়েছে কিনা। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।